আমার প্রিয় বন্ধুরা, Indranir Bhalobasar Sangsar-এ স্বাগত সবাইকে। কালকে রথযাত্রা গেছে, ঘুমাতে ঘুমাতে অনেক রাত্রি হয়ে গেছে। সকালে উঠে তাও গিনি স্কুল আছে, গিনিকে তো পাঠালাম। পা দুটো মনে হচ্ছে পুরো অচল হয়ে গেছে, চলতে পারছি না, এত ব্যথা, এত খাটাখাটনি পরে। তারপর স্নান সেরে ঠাকুর ঘরে চলে আসলাম, ঠাকুরের মালা টালা পরিষ্কার হয়ে গেছে। আজকে সব বাড়িতে আত্মীয় স্বজন রয়েছে, সারাটা দিন কি হয় আপনারা দেখতে থাকুন। পরপর ব্লগগুলো পার্ট বাই পার্ট যাবে, সবাই অপেক্ষায় থাকুন, দেখবেন। যদি Indranir Bhalobasar Sangsar চ্যানেলটিকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।
জয়ন্তী পিসির শরীরটা খারাপ খুব, তো কাল সকালে অফিস যেতে পারেনি, কালকে এত খাটাখাটনি করেছে।
করাটা বাচ্চার পক্ষে খুব খারাপ।
এখন চায়ের আড্ডা চলছে, এখন সবাই চা খেতে বসে গেছে। এখন মানা কাকি কালকে আসতে পারেনি, সকালবেলায় এই কাকিমা এসে দেখা করতে। এটা সচরাচর কিন্তু কেউ করতো না, কেউ করতো না।
করতো না,
মানা কাকি বলে নিমন্ত্রণ করেছি, কালকে আসতে পারেনি।
বিবেক দংশন করে এই
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে মানা কাকি সকালবেলা এসছে যে।
আর আমি খাটাখাটনির কথাটা বললো না, আমি একদম খাটাখাটনি করিনি এবার।
হ্যাঁ, না না, প্রচুর কাজ করেছে। একেই ওনার এত সুগার, উনি মাথা ঘোরে, হাঁটা চলা করতে পারে না বেশি, তা সত্ত্বেও কত কাজ বাজ করে দিয়েছে আমার।
এবার আমি না
এই পুজোতে যারা আসছে সবাই কাজ করছে, কেউ আর বসে থাকতে পারছে না দেখছি।
কেন পুজোর কাজ করা তো ভালো, ঠাকুরের কাজ করলে তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, সেই টাব্বু সকালবেলা চলে গেছে পিসারের সাথে ইয়ে আনতে, বাজার করতে।
সবচেয়ে যে ঠাকুরের সামনে মনে হয় সারাদিন বসে থাকে, কি অপূর্ব সাজ না দেখেছো, একেবারে যেন কি
শোনা টাব্বু সোনা আমার।
এই ওষুধটা খুলে আবার।
বলবো, ভাষায় প্রকাশ করা যায় না, এত সুন্দর সাজ।
মাম্পু সব এখন ঘুম থেকে উঠলো, হাই তুলছে এখন বসে বসে।
গুড মর্নিং। আরো এটার জন্য থাকতে হয় জানো, এইটা সমানে কানের কাছে বলতে থাকবে, যাবে না কিন্তু কালকে, কিন্তু অফিস যাবে না, অফিস যাবে না, সবসময় বলবে অফিস কিন্তু যাবে না।
নেহা সকালবেলা পরিষ্কার করা হয়ে গেছে। আমি ঠাকুরের জায়গায় ঢুকেছিলাম পরিষ্কার করতে, নেহা ঘরদোর পরিষ্কার করে চা করেছে। নেহা কালকে প্রচুর কাজ করেছে। নেহাজি এখন হাঁড়ি নামাতে হচ্ছে, এই হাঁড়িতে গুলো সব বিরিয়ানি হবে।
বউ একটা পুরোনো পেপার দাও না একদম, ওদের পেপার আছে একটা পুরো, হ্যাঁ একদম পুরোনো পেপার ও বোঝেও না, বোঝে বোঝে না।
রিঙ্কি হেল্প করছে। আর কিছু লাগবে? না।
Paper paper.
সকালে সব এখন টিফিনের সরঞ্জাম চলছে, রান্নার প্রস্তুতি চলছে। সকালবেলা হচ্ছে বেগুনি আর মুড়ি হচ্ছে টিফিন, আর রান্নার সব সরঞ্জাম করে দিচ্ছে পিয়ালি মণ্ডল।
আমি তো নিজেকে
আপনারা চিনবেন ব্লগার পিয়ালি মণ্ডলকে, দেখতে পাবেন।
আরে এখানে
বেগুনিগুলো দেখা হোক, ভাজা হচ্ছে এখন। বেগুনিগুলো দেখুন দোকানের মতো ফুল উঠেছে, দোকানের বেগুনি ফেল এই বেগুনির কাছে।
বৃষ্টির ওয়েদারে, বৃষ্টির ওয়েদারে হচ্ছে বেগুনি আর মুড়ি।
মুড়ি, বেগুনি, শসা, কাঁচা লঙ্কা, বাঙালির খাবার।
হ্যাঁ,
আর আমি এই বেগুনির দাম যদি হয় দশ টাকা, আমি এই বেগুনি দিদিকে দেবো হলো পনেরো টাকা, পাঁচ মার্কস বেশি দেবো, অ্যামাউন্ট বাড়িয়ে দিলাম। এত টেস্টি, যারা খাবেন আসুন, লাইন দিয়ে দিন।
টিফিন খাওয়ার পরে এখন হচ্ছে ফল কাটার পর্ব চলছে, ফল খাওয়ার পর্ব। এখন সবাই মালটা মালটা এখন হচ্ছে সবাইকে এখন ফল নিবেদন করতে হচ্ছে।
না, এটা আফটার লাঞ্চ। মালটা, এটা না মালটা এখনই হবে এটা, না আফটার লাঞ্চ?
না এখনই হবে, আফটার লাঞ্চ করতে করতে দেরি হবে, তখন আর ফলগুলো খাওয়া যাবে না।
এখনই। ও আচ্ছা, চারটে বেজে যাবে, ঠিক আছে, খাওয়া হবে না।
হ্যাঁ, এর জন্যে আমি বলছি রিঙ্কিকে দায়িত্ব দিলাম একটু ফলটা কাটতে।
হ্যাঁ
রিঙ্কি
একদম ঠিক কথা।
না, রিঙ্কি হেল্পারই করতে ভালো পারে ভালো। এদিকে একটু হ্যাঁ
না, কাজের আছে মেয়েটা। মেয়েটা আমি তো বলি, মেয়েটার কাছে সংসার ফেলে দিয়ে রেখে নিশ্চিন্তে থাকা যায়।
হ্যাঁ,
সে দিদিমা থাক আর শ্বশুরমশাই থাক, নিশ্চিন্তে, ভীষণ ভালো। এতে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বৌমা হিসেবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। সবার ঘরে এরকম একটা বৌমা থাকলে নিশ্চিন্তে তো সবাই পোটলা পুটলি নিয়ে বেরিয়ে যেতে পারতো, তাই না বৌমা? আমি আর তাকাবো না, বৌমা লজ্জায় তাকাবে না।
এখানে এখন একটু সবাই লেজার টাইম। দিদুন এখন লাঞ্চের প্রিপারেশন করছে সব। আজকে আমাদের বিরিয়ানি হবে,
ইলিশ মাছের ঝোল হবে, বিরিয়ানি হবে। ইলিশ মাছের বিরিয়ানিটা দেখানো হবে, চিকেন বিরিয়ানি।
ইলিশ মাছের ঝোল। বিরিয়ানিটা আজকে হঠাৎ করেই ঠিক হয়েছে হবে।
সব ভাইদের দেওয়াদের সব খেতে দিয়ে দিয়েছি, মাছের ইলিশ মাছের ঝোল ভাত। রনি ভালো আছে ইলিশ মাছটা?
হেব্বি। মাসিমার হাতে জাদু আছে।
কিরে ভাই, ওরা এখন ফার্স্ট পর্বে এখন ইলিশ মাছের ঝোল ভাত, তারপর লাস্টে হ্যাঁ ও আবার রান্না দেখে বুঝে যায় কে রান্না করেছে না রান্না করেছে।
মার প্রশংসা করবে না। আচ্ছা আচ্ছা, মানে এই স্টাইলের রান্না একমাত্র মাই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা একটু ভাজা কম হলো, কোনটা ভাজা বেশি হলো।
এটা হচ্ছে আমার বড় ভাইজি অদ্রিজা দে। ওর ক্যামেরার সামনে একটু শাই খুব। ও দিদা,
ক্যামেরা সাইড কি আবার?
দিদা
কি আমি এখন খেতে পাচ্ছি না, দাঁড়া,
কেন কি হয়েছে?
খালি কাঁটা অন্য
বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও, বাড়িয়ে দাও।
তা ইলিশ মাছ খাবে তা কি কাটা না হবে না তো কি হবে?
দিলি কেন?
হ্যাঁ
দিলি কেন?
কি হবে?
দিলি কেন?
তা মাছ খাবে না?
শুধু ঝোল।
সবাই ঠিক করে খাবেই।
একদম আমি ঠিক করে খাবো তখন একদম সুপার সুপার হয়েছে।
হ্যাঁ,
আমার মামির হাতের রান্না সেরা।
দাঁড়া ভাত দি।
না মামি বললাম তো, মামি খুব ভালো। মামি, মামির মেয়ে
ইলিশ মাছের ঝোল, ভাত আর বিরিয়ানি।
হ্যাঁ,
আমার প্রচুর।
আমার ফোনে হয়ে যাচ্ছে।
উপর থেকে ওরকম ভাবে করলে ভালো আসে না, নিচ থেকে এরকম ভাবে নিতে হয়। উপর থেকে মনে হবে যে আকাশ থেকে।
এই গোপাল, কি হয়েছে গোপাল?
ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো।
কি করছো? তোকে দেবো দাঁড়া।
নিয়ে নে, নিয়ে নে। বস বস বস।
না,
তাই না?
যাও তো।
স্যালাড দিয়ে দাও পাশে পাশে।
স্যালাড দাও, তারপরে খাবি আর ভিডিও হবে, খাবি আর ভিডিও হবে।
হ্যাঁ, না না খাবে ভিডিও না, মানে দেখাবে এসেছি আমার বাড়িতে ভাইরা সব।
লাইক করো।
এখন সব বিরিয়ানি সব হচ্ছে, খাওয়া দাওয়া দুপুরের আমাদের। এখন খাওয়া দাওয়া সব আরম্ভ হয়ে যাবে। পিসির ছেলেরা, বউ বউরা সব এসছে, বৌদিরা, ভাইরা, ভাইয়ের ছেলে মেয়েরা সব।
এইখানে টেবিলে ভাইরা বসবে।
তুমি এটা দাও, আমি এটা দিয়ে
আয় নাতু চলে এদিকে, গুলা আয়।
বসবো
হ্যাঁ
হ্যাঁ।
এই বোতলটা দিয়ে দাও তো মাম্পুকে। আর মিতালি, এই তুমি বসে যাও। এই তুমি বসে যাও।
হবে না।
আরে চারজন হয়ে যাবে তো, চারজন হয়ে যাবে।
ও
ও আবার একা থাকবে, আমি আরো একা। তাহলে প্রসাদ
তুমি খেয়েছো?
বাবা, মামি তুমি তাহলে কিছু খাও। তোদেরকে না খাইয়ে আমি খেয়ে নেবো?
তোমার তো শরীর খারাপ।
চা খেয়ে গেল হয়েছে। এই যে এখানে সকালে ভেজেছি। হ্যাঁ হ্যাঁ
তুমি দাওনি?
হ্যাঁ,
খাবে না?
বিরিয়ানিও সন্ধ্যেবেলা পরে রাতে।
না না না, ভালো মেয়েটা খুব ভালো।
এই লঙ্কাটা কোথায় গো?
আরে
লঙ্কাগুলো
এইরকম মেয়েদের রূপা পাঁচটা বাজে দশ।
অফিসে যে খায় টায়
আমাকে একটু শসা বেশি করে দেবেন তো।
ফোন করে অফিস থেকে চলে যাচ্ছে। খাওয়া হয়, যখন খিদে পায় না তখন প্রচুর চচ্চড়ে খাবার পেয়ে খেয়ে নেবে। মামা যেরকম, মামাকে এক পাতে খেতে বললে মামাকে আমি ভাত খাবো কি জানিস, ডিম সেদ্ধ, ঝিঙে দিয়ে কাঁচকলা বেগুন আলু দিয়ে ঝোল, তারপরে
এখন একটু ব্যস্ত আছে, দেখেছো তো? কালকে আসবে না, একই
মামা করেছে?
হ্যাঁ
ব্যস্ত কালকে
এই মামা তুমি করে দিয়েছো?
মুড়ি মুড়ি চালিয়ে দিয়েছি বাবাকে ভাত।
রাহুল
তুমি তখন বললে না,
সকালে বিরিয়ানি খেয়েছি, ভাত দিয়েছি টিফিনে সবাইকে খেতে।
আমি কি ভেবেছি জানো, মামা করেছে।
একটু দাঁড়াও, আমি
হ্যাঁ, এইগুলা এমনি বসে থাকবে ঠিক আছে, ঘড়ির কাঁটায় যদি একটা পনেরো কুড়ি হয়ে যায় মাথা মুড়ি দিয়ে হরিপদের মতো শুয়ে পড়বে।
একটু দাঁড়াও।
হ্যাঁ, আর খাবে আর খাবে
হ্যাঁ, আর খাবে না, বুঝেছিস?
ও মা, মা মামুনি দিকে দাও।
হ্যাঁ, মামুনি চলে যাচ্ছে।
হ্যাঁ,
তো আগা গোড়ায় সব।
মিতা, মিতা ভাতটা দাও তো, আমি মামুনিকে দিয়ে দিই।
সবাই সব বাচ্চারা এখন খেতে বসে গেছে বিরিয়ানি। আমি বিরিয়ানি হাঁড়ি থেকে তুলে দিচ্ছি আর রিঙ্কি সব পরিবেশন করছে।
এই তুমি টিফিন কৌটো এনেছো?
তোমার ওটা প্লাস্টিকের ওইটুখানি অনেক অল্প একটু হয়েছে, অল্প একটু
হ্যাঁ, তাহলে কিসে দেবো বলতো?
প্লাস্টিকে ভরে দাও।
এই মামুনি, এই শোনো এদিকে, এগুলো ধরো, এগুলো সব
তুমি তাকে নিয়ে
নিয়ে যাও, এগুলো ধরে ধরে নিয়ে যাও। এ নাও,
ইলিশ মাংস নিচে রেখে
নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ।
ওখানে ভিডিওটা করতে হবে। এই যে শুরু হয়ে গেছে এই লাল আলু। হ্যাঁ,
তুইও বাচ্চাদের সঙ্গে বসে বল।
এখন সব পিসির মেয়ে, দাদারা, বৌদিরা সব দাঁড়িয়ে এখন দাঁড়িয়ে সব খেতে বসেছে এখন।
এই যে ওদেরকে না ঠিক মাছের ঝোল ভাত খাওয়ার মতো ভাত দেবে।
ভালো করে বল।
হ্যাঁ হ্যাঁ, তোরা খেয়ে বলবি তো কেমন করে খেয়ে খাচ্ছে, তাই না?
হেভি
সুন্দর ভাত হয়েছে।
স্যালাডটা আরো ভালো।
আমার কথাগুলো
লেবু দেবো, লেবু দেবো।
আলু দিবি একটা।
মা মিষ্টি ভাত হয়ে গেছে।
ঝমাঝম মেরে দিয়েছি।
বিরিয়ানি।
বিরিয়ানি।
আলু দিয়েছি।
না না, আমি অনেকটা খেয়েছি, নিয়েছি বাবা।
একটুখানি।
আর একটু না, না, আমি লাগলে না লাগলে আমি নেবো।
রাইস নেই, আলু রয়েছে।
ভালো ভাই।
এবার বিরিয়ানি করেছে।
হুম, টপক মারছি।
চাপা যা। দেখি এই গোলা এটা খুলে একটু দেখো।
একবার দেখলি? হ্যাঁ, রনি কাকা চলে এসেছে। টেস্ট টেস্ট করে যা। এটা ঝাল নয়, তার জন্য তো তোর টেস্ট করতে বললাম।
এটা ঝাল না, এটা আলু বিরিয়ানি, আলু আর এগ বিরিয়ানি।
এদিকে আয়, এদিকে আয়।
আলু দিয়ে ডিম দিয়ে।
কি আমি মিডিলে বসে পড়বো? এই জয়ন্তী পিসিকে ডাকো।
লাস্ট ব্যাচ বসছে এখন, লাস্ট ব্যাচ না মিডিল ব্যাচ এখন বসছে, লাস্ট ব্যাচে আমরা আছি।
ও জয়ন্তী পিসি।
অসাধারণ রান্না। ইলিশ ইলিশ মাছের ঝোল, কি আলু, বেগুন, কাঁচকলা, কুমড়ো সব কিছু দিয়ে ইলিশ মাছ ঝোল। এরকম অসাধারণ, মানে হোটেলে তো রান্না কখনোই স্বাদ হবে না। আর রান্না হাতে তার অন্নপূর্ণার হাত যে লাগে রান্নার স্বাদ সবচেয়ে এই। আর আমি ইলিশ মাছ খেয়েছি, এর মধ্যে কাঁচকলা হবে অসাধারণ, অসাধারণ।
আমরা ঝোল দিয়ে ভাত খাই।
সামনে এগিয়ে যাও। হ্যাঁ। হয়ে গেছে।